Morning, welcome back to Rumki's Diary. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে থার্সডে। আজকেও বাইরে রোদ উঠেছে, আজকে সানি থাকবে, কালকে বৃষ্টি দেখাচ্ছে। তো দেখি আজকে কি করি সারাদিন, তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে যা করি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আমাদের লিমো ডার্লিং ঘুমাচ্ছে, আর ওরিও আরেকদিকে ঘুমাচ্ছে। লিমো, এই যে পেঁয়াজ দিয়ে করবো মাছের ঝোল, আলু আর পেঁয়াজ, একদম সিম্পল যেরকম হয় সিম্পল পেঁয়াজ টমেটো দিয়ে। আর আলু আমাদের বাড়িতে কেউ খায় না, শুধু পল্লব খায়, আর আমি মাঝে মাঝে, আমি আলু ভক্ত না ছেলে। এই যে আমার মাছের, আমি এখন মাছের ঝোল বানাবো। এই যে আলুটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর এদিকে মাছও আমি নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা গরম হলে আগে আলুগুলো ভেজে নেব, তারপরে রুই মাছগুলো ভেজে নেব। এবার এই ভাজা তেলের মধ্যেই এই তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। তারপরে এই কেটে রাখা কুচো পেঁয়াজটা দিয়ে দেবো। আদা বাটা, দিয়ে দেবো হলুদ, প্রথম দেবো কাশ্মীরি গুঁড়ো মশলা, রেড গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। নিয়ে এটাকে এবার ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা লেগে না যায়, ওটা খেয়াল রাখতে হবে। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দেবো, যাতে আলুগুলোর মধ্যে একটু মশলাগুলো ঢুকবে, ভালো লাগবে খেতে। তারপর একটু নাড়াচাড়া করে এটা জল দিয়ে সেদ্ধ হতে দেবো, তারপর মাছগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, এর মধ্যে জলও দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হবে। তারপর একটু পরে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো, তারপর আবার মাছের ঝোল রেডি হয়ে যাবে। এই যে আলু সেদ্ধ হচ্ছে, এবার মাছগুলো আমি এখানে দিয়ে দেবো। এই যে আমার মাছের ঝোল রেডি। এই যে তোমাদের কুলফিটা দেখানো হয়নি, কুলফি ভালোই জমেছিল, খাওয়াও হয়ে গেছে অনেকটা। এই যে এই দুটো এরকম দুটো মোল্ডে হয়েছিল, প্লাস এই যে এরকম আমার আইসক্রিম এগুলো ছিল ললিপপ স্টোর করার, এর মধ্যেও আমি রেখেছিলাম। তো এই চারটা তো শেষ হয়ে গেছে, ওরা খেয়েছে। তো এখন একটা আমি কুলফি খেয়ে তোমাদের দেখাচ্ছি, কুলফি বের করি, এখন খাবো। রেডি টু ইট, এখন আমি কুলফি খাবো। আমাদের আজকে ব্ল্যাক বালতি ছিল, ব্ল্যাক বালতি মাসে একবার আসে, ব্ল্যাক বালতি আর ব্লু বালতি। তো ওখানে রেখে দাও বাবু, কালকে ব্লু বালতি। গুড ইভিনিং, এখন বেরিয়ে পড়লাম আমি আর অঙ্কিত। এই যে অঙ্কিত, আমরা এখন যাচ্ছি, হাঁটতে বেরিয়েছি, ডিনার করে একটু বেরোলাম। তারপর আমরা হঠাৎ করে ডিসাইড করলাম একটা ফ্রেন্ডের বাড়ি যাবো। তোমরা আমার ব্লগে দেখেছো কিছুদিন আগে পল্লব মামা ভাত খাইয়েছে, ওরা নতুন বাড়ি কিনেছে, তো ওখানে আমরা যাব। পড়ে গেল না কি রে ছেলেটা? তো ওখানে আমরা যাবো, হঠাৎ করে প্ল্যান। বসে আছি, বাচ্চাদেরও ছুটি, ওরা আমাদের পাশের সিটিতে বাড়ি কিনেছে, তো ওখানে আমরা যাচ্ছি এখন, একটু আড্ডা মেরে চলে আসবো। অঙ্কিত আমার সঙ্গে আছে, আর আদ্দিকার বাবার সঙ্গে আসবে গাড়ি করে। আমরা একটা সুপার মার্কেট হয়ে যাবো, তো আদ্দিকা গাড়ি করে যাবো। ওয়েদারটা ভালো, ভালো গরম, কালকে বৃষ্টি দেখাচ্ছে। কি সুন্দর দেখো জায়গাটা।
তোরাকে বসে বসে হবে।
এই দেখো, হেঁটে হেঁটে আসছে। এই দেখো, এটা হচ্ছে বায়ো টাউন। তো এটা মানে হচ্ছে বায়ো গার্ডেন, বায়ো জিনিস সব বিক্রি করে। ওখানে ফার্ম হাউস আছে, ফার্ম হাউস না কি বলে, বায়ো গার্ডেন সব এখানে। এই যে এখানটা, এইখানটা সব সবজি সবজি রাখা থাকে। তুমি ইচ্ছে হলে পয়সা দিয়ে এখান থেকে পয়সা রেখে ওরা রেখে দেয়, ওরা দামটা লিখে দেয়, কত প্রাইসটা লিখে দেয়, লিখে রাখে। ধরো কুমড়ো যদি 2 ইউরো হয়, তো কুমড়োটা ওখান থেকে নিয়ে, এখন কিছু নেই, কুমড়োটা ওখান থেকে নিয়ে পয়সাটা ওখানে রেখে চলে আসতে হয়। অঙ্কিত সুপার মার্কেটে এসছে, এখন কিছু কিনবে। হ্যাঁ, আর আদ্রিকা উড়িয়া বলেছে না, তুমি কি নেবে? আমি একটা মিল্ক টোস্ট নেবো, এটা সুগার ফ্রি। আমি আর অঙ্কিত দাঁড়িয়ে আছি, পল্লব আর আদ্রিকা এখনো আসেনি। আমি তো ভাবলাম আমাদেরই লেট হবে, আমরা হেঁটে এলাম, ওরা এখনো অ্যাকচুয়ালি বেরোয়নি বাড়ি থেকে, আসছে বললো। এই যে এটা আমরা নিচ্ছি ফ্রেন্ডের বাড়ির জন্য, এটা পছন্দ হয়েছে সুন্দর, আর সঙ্গে একটা ওয়াইন। আমাদের বাড়ি ফিরতে একটু লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, তো ভালোই কাটলো সন্ধ্যেটা আমাদের, আড্ডা মারলাম অনেকক্ষণ ধরে। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আর কমেন্টও করো। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। আজকের মতন tata, bye bye, good night.